সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের গণিত সেশনে আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, নলডাঙ্গা, নাটোর, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা গত দুটি সেশন কিন্তু অনুশীলনী নিয়ে করেছি। আজকের সেশনও আমাদের সেই শেখন অভিজ্ঞতা অজানা রাশির জগতের অনুশীলনীর অনুশীলন আমরা অনুশীলনী নিয়ে আজকেও কাজ করব। তাহলে চলো আমরা দেরি না করে আমরা আমাদের সেশন শুরু করি। সেশনের শুরুতেই তোমরা লক্ষ্য করো, তোমাদের জন্য সেশন অনুশীলনীর পাঁচ নম্বর যে সমস্যাটি আছে সেখানে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে বলা হয়েছে এবং তোমাদের জন্য কি কি রয়েছে আমরা এক নজরে দেখে নিই। দেখো, প্রথমে রয়েছে twelve A plus twenty three B, আরেকটি রাশি রয়েছে seven A minus two B. এরপরে দ্বিতীয় যে সমস্যাটি আছে, অর্থাৎ প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করার জন্য four A minus five Y, তারপরে আছে six X plus seven Y, অর্থাৎ প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে বলা হয়েছে। আরেকটি সমস্যা সেটি হচ্ছে, দেখো এবার এতক্ষণ আমরা দেখলাম প্রথম দুইটি ছিল দুই পদ বিশিষ্ট, এবার আসছে তিন পদ বিশিষ্ট দুটি রাশি। তারপরে আছে চার নম্বরেও আমাদের মনে হচ্ছে যে চার নম্বরেও তোমাদের জন্য রয়েছে তিন পদ বিশিষ্ট, কিন্তু চলক এখানে একটি করে ব্যবহার হয়েছিল, এখানে দেখো আমরা কিন্তু দেখছি একাধিক। এবং পাঁচেও তোমাদের জন্য আরও একটি সমস্যা রয়েছে। আমরা এক, দুই, তিন, চার এবং পাঁচটি দেখছি এখানে সমস্যা দেওয়া আছে। বলা হয়েছে প্রথম রাশি থেকে আমাদেরকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, বিয়োগ করার শুরুতে তোমাদের কাছে আমার মানে জানার ইচ্ছা, আমরা গত যে বিয়োগের যে সেশনটি ছিল সেখানে বিয়োগ শেখার যে নিয়মগুলি আমরা বলেছিলাম তোমাদের নিশ্চয়ই মনে আছে। দু একজন এই নিয়মগুলি একটু বলার চেষ্টা করো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের কাছ থেকে প্রথমে বিয়োগের যে নিয়ম, বিয়োগ কীভাবে করতে হয় তা দৈব চয়নের মাধ্যমে কয়েকজনের বক্তব্য শুনুন, তাদের ব্যাখ্যা শুনে প্রয়োজনে তাদের সংশোধন করুন। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো এবার আমরা সমস্যার সমাধান শুরু করি।
সমস্যার শুরুতেই আমাদের যেটি ছিল twelve A plus twenty three B থেকে বাদ দিতে হবে বা বিয়োগ করতে হবে seven A minus two B. এখানেও কিন্তু যোগের মতোই আমাদেরকে সদৃশ পদগুলি নিচে নিচে লিখে করতে হবে, বা আমরা করব এই পদ্ধতিতে। আরেকটি পদ্ধতি ছিল, সেটিকে সরাসরি আমরা যদি যোগাত্মক বিপরীত করে নিই তাহলেও কিন্তু হবে। তো আমি প্রথমে দেখিয়ে দিব অবশ্য একটি, এই প্রথমটা আগে একটা নিয়মে একটা পদ্ধতিতে করি, তারপরে বিকল্প যে পদ্ধতি আছে সেটি আমরা পরে করব। তাহলে আমরা প্রথমে সেই যোগের মতো করেই আমরা কি করব, প্রথম যে রাশিটি আছে সেটি হুবহু লিখে নেব। এরপর নিচে আমরা সদৃশ পদগুলি সাজিয়ে পরের রাশিটি আমরা লিখব। দেখো আমরা প্রথমে হুবহু লিখলাম, এরপরে সদৃশ পদ অনুসারে দিলাম। দেখো সদৃশ পদ অনুসারে আমরা এটাকে নিচে বসিয়ে দিলাম। এবার ঠিক আগের নিয়ম, অর্থাৎ আমাকে এবার কি করতে হবে, এবার নিচে একটি টান দিতে হবে। তার আগে যেহেতু আমরা বিয়োগ করব, বিয়োগ করলে নিচের সারির অবশ্যই যোগাত্মক বিপরীত করতে হয়। আর যোগাত্মক বিপরীত করার পদ্ধতি দুই রকমের, একটা সরাসরি করা যায়, আরেকটি হলো যে এখানে তাদের যে স্ব প্রক্রিয়া চিহ্ন রয়েছে সেগুলোকে আমরা কি করব, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস করে দিয়ে যে আমরা যোগাত্মক বিপরীত করেছিলাম সেই পদ্ধতি এখানে অবলম্বন করব। তাহলে আমরা কি করব, তাদের চিহ্ন পরিবর্তন করে দিই। অর্থাৎ দেখো চিহ্ন দুটি আমরা পরিবর্তন করে দিলাম, এখানে প্লাস ছিল হয়ে গেল মাইনাস, এখানে মাইনাস হয়ে গেল প্লাস, তাই না? এবার আমরা কি করব, যোগের মতো করেই টান দেব। এবার হিসাব কিন্তু যোগের মতোই। এখান আমরা এখানে যে কাজটি করব সেটি হচ্ছে যে যোগের যেমন চিহ্ন, এখানে কি প্লাস টুয়েলভ, এটি চিহ্ন প্লাস সেভেন, বাট এখন কিন্তু হিসাব করার সময় যদি চিহ্ন পরিবর্তন হয়ে গেছে আমরা এর চিহ্ন কি ধরব, মাইনাস। তাহলে মাইনাস সেভেন এবং প্লাস টুয়েলভ, এটি যদি আমরা হিসাব করি তাহলে আমরা পাচ্ছি কত, আমরা পাচ্ছি প্লাস কি পাবো, আমরা পাচ্ছি প্লাস সাত বা টুয়েলভ থেকে যদি আমরা সেভেন বিয়োগ করি বা মাইনাস করি তাহলে পাচ্ছি কত, ফাইভ, অর্থাৎ প্লাস ফাইভ পাবো, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি প্লাস ফাইভ এ। এরপরে আসো আমাদের দ্বিতীয় যে পদটি রয়েছে, দেখো চিহ্ন পরিবর্তনে উভয় কিন্তু দেখো এখন একই চিহ্নের হয়ে গেছে। আমি তো বলেছি যোগের যে নিয়ম, একই চিহ্নের হয়ে গেলে কোনো সমস্যা নেই, আমরা ওই চিহ্ন দিয়ে আমরা শুধু দুইটাকে আমরা সাংখ্যিক সহগগুলিকে যোগ করে দেব। তাহলে প্লাস টোয়েন্টি থ্রি এবং প্লাস টু প্লাস কত পাচ্ছি, plus twenty five, five B. তাহলে আমরা পেয়ে গেলাম five A plus twenty five B. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের এই যে বিয়োগ সমস্যাটি ছিল তার সমাধান তোমরা বুঝতে পেরেছ।
আসো আমরা এবার, আমরা বলেছিলাম যে এর আরেকটি কিন্তু বিকল্প পদ্ধতিও রয়েছে। তাহলে আমরা প্রথমে বিকল্প পদ্ধতির প্রথমেই লিখব, প্রথম আমরা রাশিটি হুবহু লিখে ফেলি। এখানে ঠিক একই কথা, কথা তেমন কোনো পরিবর্তন নেই, শুধু একটি জায়গায় পরিবর্তন। প্রথম রাশি লিখে ফেললাম। এরপরে আমরা দ্বিতীয় রাশি কি করব, সরাসরি এর কি লিখব, যোগাত্মক বিপরীত রাশি লিখব। তাহলে এর যোগাত্মক বিপরীত করে যদি লিখি, সেভেন আছে প্লাস সেভেন দিব আমরা মাইনাস, এবং আমরা এখানে কি আছে, এখানে আছে আমাদের মাইনাস টু, আমরা দিব প্লাস টু বি। এখন আমরা এটাকে সরাসরি কি করব, যোগ করে দেব। এটিও কিন্তু আমাদের বিয়োগের নিয়ম। তাহলে এখানে ফাইভ প্লাস ফাইভে এখানে পাচ্ছি আমরা প্লাস টোয়েন্টি ফাইভ বি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিয়োগের যে দুইটি পদ্ধতি ছিল সেটি কিন্তু এখানে দেখতে পেলে। আমি একটি পদ্ধতি দিয়েই তোমাদের সমাধানগুলি দেখাবো। বিকল্প যে পদ্ধতি তোমরা যে যেভাবে খুশি দুটি পদ্ধতিই করবা, কিন্তু যার যেটি ভালো লাগে সে সেটি দিয়ে সমাধান করতে পারো। তবে বিকল্প পদ্ধতি অবশ্যই জানা দরকার। তাহলে এবার চলো আমরা আমাদের দ্বিতীয় যে সমস্যাটি আছে সেটি দেখি। তাহলে দ্বিতীয় সমস্যা সে একই নিয়ম অনুসারে আমরা করব। প্রথমে আমরা কি লিখব, আমাদের প্রথম যে রাশিটি আছে লিখে ফেলি, হুবহু লিখে ফেললাম। এরপরে সদৃশ পদগুলি নিচে নিচে লিখব। দ্বিতীয় রাশি থেকে আমরা দ্বিতীয় রাশি থেকে দেখো হুবহু আমরা লিখে ফেললাম। দেখো এখানে সিক্স এক্স কিন্তু ছিল না কোথাও, তাই সেটিকে আমরা ডানে সরিয়ে দিলাম। আর দেখো কোথায়, ওয়াইয়ের নিচে কিন্তু আমরা প্লাস সেভেন ওয়াই দিয়েছি। এটি হলো কিন্তু সবচেয়ে বড় জিনিস। আমাদেরকে কিন্তু সদৃশ পদের নিচে অবশ্যই সদৃশ পদ রাখবো, যদি না থাকে ডানে সরিয়ে লিখব, ঠিক আছে। এরপরে আমাদের কি কাজ, আমাদের সেই চিহ্ন পরিবর্তন, নিচের যে রাশিটি রয়েছে তার চিহ্ন পরিবর্তন করে দিব। আমরা চিহ্ন পরিবর্তন করে দিলাম। দেখো প্লাস মাইনাস প্লাস মাইনাস। এবার কি, এবার আমরা যোগ টেনে দেব, আমরা একটু রেখা টেনে দিই, দিয়ে আমরা দেখো এর সাথে যেহেতু কোনো রাশি নেই তাহলে আমরা কি লিখব, যা আছে তাই, এটা মাইনাস এটাও মাইনাস, তাহলে উভয় minus, minus five minus seven minus twelve Y, এবং লক্ষ্য করো এটা মাইনাস সিক্স এক্স, কারণ এর সাথে কেউই নেই, সুতরাং এখানে একটি পদ আছে, আমরা নামিয়ে দিলাম। আশা করি তোমরা বিয়োগটি বুঝতে পেরেছ। তাহলে আমাদের ফলাফল আমরা পেয়ে গেলাম। আমাদের ফলাফল দাঁড়ালো four A plus twelve Y minus six X. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এবার তোমাদের তিন নম্বর সমস্যার সমাধানের পালা। চলো আমরা তিন নম্বরে কি আছে দেখি।
তিন নম্বরে আমাদের দুটি রাশি রয়েছে। আমরা সমাধানের নিয়ম অনুসারে আমরা প্রথমে সেই একইভাবে একই পদ্ধতিতে আমরা প্রথম রাশিতে যা আছে তা হুবহু তুলে ফেলব, তুলে ফেললাম। এরপরে কি সদৃশ পদগুলি দেখে দেখে নিচে নিচে লিখব। আমরা দ্বিতীয় রাশি থেকে সদৃশ পদগুলি আমরা কি করছি লিখে নিলাম, এক্স নিচে এক্স, ওয়াই নিচে ওয়াই, জেড নিচে জেড চিহ্ন দিয়ে। এরপরে কি চিহ্ন পরিবর্তনের পালা, চিহ্ন পরিবর্তন করে দিলাম। এরপরে কি কাজ, এরপরে কাজ হলো আমাদের এবার হিসাব করা। তাহলে প্লাস টেন প্লাস নাইন যোগ করলে প্লাস নাইনটিন, তাই না? এরপরে যেহেতু plus five minus four plus one, অর্থাৎ এখানে Y, plus twenty minus twenty five, তাহলে মাইনাস ফাইভ জেড। আশা করি তোমরা হিসাবটিও বুঝতে পেরেছ। তাহলে আমরা আমাদের হিসাবটি এবার যদি লিখে দিই এইভাবে, তাহলে আমাদের কি হিসাব দাঁড়ালো, nineteen X plus Y minus five X. আশা করি তোমরা তোমাদের এই হিসাবটিও বুঝতে পেরেছ। চার নম্বরের যে বিয়োগটি আমাদের জন্য দেওয়া আছে, অর্থাৎ চারে দেখো যে বিয়োগটি দেওয়া আছে, আমরা এটি সেই আগের নিয়ম অনুসারেই করি। আমরা প্রথম রাশিকে লিখে দিলাম হুবহু, এবার সদৃশ পথ খুঁজে খুঁজে দ্বিতীয় রাশি থেকে আমরা দেখো ইলেভেন কিউ ওয়াই আমরা এখানে আসবে, মাইনাস সেভেন পি এক্স এখানে আসবে, এবং nine plus nine C R Z আমার ডাইনে সরে চলে যাবে। তাহলে যেহেতু এখানে নাই, ডাইনে সরাইয়া লিখতে হবে। আমরা তাহলে ওইভাবে লিখে ফেলি। এবার কাজ চিহ্ন পরিবর্তন করে দাও, দেখো সবার চিহ্ন নিচের রাশির চিহ্ন পরিবর্তন। এবার আমরা টান দিয়ে এবার আমরা যোগ করে ফেলি। তাহলে যোগফল কত আমরা এখানে পাচ্ছি ফাইভ এবং সেভেন অ্যাড করলে হচ্ছে টুয়েলভ পি এক্স এবং প্লাস এইট প্লাস ইলেভেন, তাহলে প্লাস নাইনটিন কিউ ওয়াই। তারপরে আমরা লিখব মাইনাস, এখানে যা আছে তাই, কারণ এখানে দ্বিতীয় কোনো রাশি নেই। এরপরে আমরা এইখানে লিখব প্লাস, এখানেও এটা মাইনাস, এখানে দেখো নাইন সি আর জেড, তাই না? তাহলে আমরা কিন্তু এই যোগের যে নিয়ম চিহ্ন পরিবর্তনের সাথে শেষে কিন্তু আমাদের সেই একই নিয়মেই কিন্তু বিয়োগ করতে হয়। অর্থাৎ বিয়োগের কাজটি শেষ হয়ে যায় যখন আমরা দ্বিতীয় রাশির যখন আমরা যোগাত্মক বিপরীত লিখি। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছ। তাহলে আমরা আমাদের হিসাবটি তোমাদেরকে এখানে লিখে দিলাম।
এবার তোমাদের জন্য পাঁচ নম্বরে যেটি ছিল, আমরা সেই একই কাজ বারবার একই নিয়ম, প্রথম পদ প্রথম রাশিটা আমরা লিখে নিলাম। এবার সদৃশ পদগুলি দেখে দেখে দ্বিতীয় রাশিগুলিকে আমরা নিচে লিখলাম। এবার চিহ্ন পরিবর্তনের পালা, চিহ্ন পরিবর্তন করে দিলাম। এবার যোগ করে দিলাম। দেখো যোগ করলে কত আসে, এখানে আছে সিক্সটিন এক্স, এখানে আছে ফোর ওয়াই, এখানে আছে ফিফটিন জেড। একটু হিসাব করলে আমরা মিলিয়ে নিতে পারবো। আশা করি তোমরা এই যোগটিও এই বিয়োগটিও তোমরা বুঝতে পেরেছ। তো এই পাঁচ নম্বর পর্যন্ত এই পর্যন্তই ছিল আমাদের অনুশীলনীর যে পাঁচ নম্বর অঙ্কের এই পাঁচটি সমস্যা ছিল, বিয়োগ ফল নির্ণয় করা, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশির বিয়োগ বের বিয়োগফল বের করা, আমরা কিন্তু এতক্ষণ সেটি করলাম। প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার আমরা অনুশীলনীর তাহলে পাঁচের পর আমরা কোথায় ছয় নম্বরে যাব, তাই না? এবার দেখো একটি চিত্র দেওয়া আছে। চিত্রে কি বলা আছে? চিত্রে দেখো, লক্ষ্য করো, এখানে একটি চিত্র, একদিকে দেওয়া আছে টু সেন্টিমিটার, আরেকদিকে দেওয়া আছে এক্স মাইনাস থ্রি সেন্টিমিটার। এটি একটি নিশ্চয়ই আয়তক্ষেত্রই বলতে পারি। আমাদের প্রশ্ন হলো যে এই বোর্ডটির, এখানে একটি আয়তাকার বোর্ড, বুঝতেই পারছি এটি একটি আয়তাকার বোর্ড। এই আয়তাকার বোর্ডের দুই দিকের পরিমাপ দেওয়া আছে। এখন বোর্ডটির পরিসীমা নির্ণয় করতে বলা হয়েছে। আর কি আর কি করতে বলা হচ্ছে? বলা হচ্ছে বোর্ডটির ক্ষেত্রফল নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, পরিসীমা মানেটা কি এটি কিন্তু আমাদেরকে প্রথমে বুঝতে হবে। পরিসীমা হচ্ছে কি, অর্থাৎ এই যে বাউন্ডারি যেটা, হুম এইখান থেকে শুরু করে, অর্থাৎ এখান থেকে শুরু করে এই দিক দিয়ে এদিক দিয়ে এই পর্যন্ত আবার এখানে ফিরে আসলে যে দূরত্ব পাচ্ছি, এটাই কিন্তু হচ্ছে এই বোর্ডের পরিসীমা। কিন্তু আমরা তো এইভাবে এইভাবে, তার মানে কি এটি এটির সমান, এটি এটির সমান, যেহেতু এটি একটা আয়তাকার বোর্ড, তাহলে আমরা কিন্তু এগুলোকে যোগ করলেও পেতে পারি। আবার এটি একটি সূত্র দিয়েও কিন্তু করা যায়, তোমরা নিশ্চয়ই সেই সূত্রটিও জানো। এবং খ নম্বরে আছে বোর্ডের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ এখানে দেওয়া আছে, আমরা খুব সহজেই কিন্তু ক্ষেত্রফলও নির্ণয় করতে পারবো। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। আমরা প্রথমেই পরিসীমা অর্থাৎ কয়ের উত্তর যদি আমরা শুরু করি, তাহলে আমরা জানি যে পরিসীমার সূত্র কি। হ্যাঁ, পরিসীমার সূত্র হচ্ছে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা যদি ধরে নিই, তাহলে আমরা হিসাবের সময় তাহলে আমরা লিখতে পারি বোর্ডটির পরিসীমা সমান two into two plus x minus three, অর্থাৎ আমরা এটাকে বলছি দৈর্ঘ্য, এটাকে বলছি প্রস্থ, অথবা কেউ এখানে যেহেতু নির্দিষ্ট করা নেই তোমরা ইচ্ছা মতন বলতে পারবে। তাহলে আমরা লিখে দিলাম টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আমরা যদি হিসাব করি, হিসাব করলে দেখো এখানে এক্স মাইনাস কত হয়, ব্র্যাকেটের ভিতরে এক্স মাইনাস ওয়ান হয়। এবার এটি টু দিয়ে আমরা এখানেও লিখতে পারি, একক যদি লিখে দিই সেন্টিমিটার তাহলে উত্তর হয়ে যাবে। আরেকটু যদি কেউ করে যে আমি একটু গুণ করে দিব, তাহলে সেইভাবে গুণ করে টু দিয়ে যদি গুণ করে টু এক্স মাইনাস কত টু আর ওয়ান গুণ করলে কত হয়, টু হয়। সুতরাং সেক্ষেত্রে আমরা এইভাবে হিসাবটা করতে পারি। তাহলে এটি গেল কয়ের উত্তর। এবার আসো আমরা ক্ষয়ের উত্তর করি। খ কি? খুবই সিম্পল, ক্ষয়ের উত্তর আমরা জানি ক্ষেত্রফল সমান কি, যেহেতু এটি আয়তাকার তাহলে বোর্ডটির ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য একটা প্রস্থ একটাকে ধরে আমরা কি করছি এখানে গুণ করে দিচ্ছি, দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমরা টুকে কিন্তু দৈর্ঘ্যই ধরেছি আর এক্স মাইনাস থ্রিকে কিন্তু প্রস্থ ধরেছি, এর আগেরটা তো ধরেছি, এখানেও তাই। তাহলে একক হয়ে গেল বর্গ সেন্টিমিটার। এবার আমরা শুধু গুণ করে দিলেই হয়ে যাবে, আমরা গুণটা করে দিলাম টু এক্স মাইনাস সিক্স বর্গ সেন্টিমিটার। আশা করি এই সমস্যাটির সমাধানও তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পাঁচ এবং ছয় কিন্তু সমস্যার সমাধান করলাম। আমরা এবার নতুন আরও একটি সমস্যার সমাধান করব। এটি একটু মজার বিষয়। চলো দেখো, একটু চিত্রে ভালো করে খেয়াল করো, তোমাদের পাঠ্য বইতে এরকম একটি চিত্র আছে। বলা হচ্ছে নিচের চিত্রে মার্বেল দ্বারা তৈরি একটি প্যাটার্ন, এটি একটি প্যাটার্ন, এর একশোতম কলাম বানাতে মোট কতগুলো মার্বেল লাগবে? তাহলে কলাম কোনটা? এই যে নিচে নিচে, হ্যাঁ, এই সোজাসুজি এটাকে বলা হচ্ছে কলাম, আর এটা হলো সারি। তাহলে দেখো প্রথম কলামে কয়টা আছে? দুইটা। তৃতীয় কলামে সরি প্রথম কলামে দুইটা, দ্বিতীয় কলামে তিনটা, তৃতীয় কলামে চারটা, চতুর্থ কলামে পাঁচ, ষষ্ঠ কলামে আছে কয়টি? পঞ্চম কলামে আছে ছয়টি। এই বিষয়টি চিত্র থেকে কিন্তু খুব সহজেই আমরা বের করতে পারছি। কিন্তু দেখো যদি বলা হয় একশোতম কলাম, তার মানে অনেক দূর, এত পর্যন্ত করতে গেলে আমাদের বোর্ডেও আঁটবে না, তোমাদের খাতায়ও কিন্তু তোমরা আঁকতে পারবে না। তোমরা এটি তাহলে কিভাবে হিসাব করবে? তাহলে যদি আমরা একেও করতে যাই তাহলে কিন্তু আমাদের যেমন খাতার অপচয় হবে, সেই সাথে আমাদের সময়েরও কিন্তু অনেক অপচয় হবে। তাহলে এটি কিভাবে করা যায়? হ্যাঁ, এটি করার কিছু পদ্ধতি রয়েছে। চলো আমরা সেই পদ্ধতিটি কি একটু দেখে আসি।
তাহলে আমরা এইভাবে বলতে পারি আমাদের কলাম সংখ্যা one two three four five, এটি হচ্ছে আমাদের কলাম সংখ্যা। প্রথম কলামে তাহলে আমরা দেখতে পাচ্ছি, প্রথম কলামে আমার মার্বেল আছে কয়টি? দুইটি। আমি লিখলাম ওয়ান প্লাস ওয়ান। পরে কেন ওয়ান প্লাস ওয়ান লিখলাম তার ব্যাখ্যাটি পরে দিচ্ছি। এরপরে দেখো আমরা দ্বিতীয় কলাম লিখলাম থ্রি, অর্থাৎ টু প্লাস ওয়ান। কেন? এরই ব্যাখ্যা পরেও দিচ্ছি। এরপরে দেখো তিন, কলাম তিনের জন্য আমরা লিখছি ফোর, যেহেতু চারটি মার্বেল, থ্রি প্লাস ওয়ান। এবার দেখো আমাদের পঞ্চম কলাম, কলাম চতুর্থ কলামে আছে পাঁচটি, অর্থাৎ ফোর প্লাস ওয়ান। এবং আমাদের লাস্ট যে কলাম রয়েছে ষষ্ঠ কলাম, পঞ্চম কলাম, সেখানে রয়েছে ছয়টি মার্বেল, অর্থাৎ ফাইভ প্লাস ওয়ান। প্রিয় শিক্ষার্থীরা, দেখো তো তোমরা কিছু বুঝতে পারছো কিনা? এখানে আমি কেন ওয়ান প্লাস ওয়ান লিখলাম, কেন টু প্লাস ওয়ান লিখলাম, কেন থ্রি প্লাস ওয়ান লিখলাম, কেন ফোর প্লাস ওয়ান লিখলাম, কেন ফাইভ প্লাস ওয়ান লিখলাম, বা কিভাবে লিখলাম, কেউ ধরতে পেরেছ? একটু কলামের নম্বরের দিকে লক্ষ্য করো। দেখো কলামে মোট মার্বেলকে আমি লিখেছি, প্রথমে দিয়েছি কলাম সংখ্যা এক, বাকি থাকে কয়টা? এক, আমি এক করে দিলাম। এবার দেখো দ্বিতীয় কলামে দেখো তো সেই নিয়মটি আছে কিনা। আমি কলাম সংখ্যা লিখলাম দুই, তাহলে বাকি থাকে কয়টি? একটি, যোগ এক দিয়ে দিলাম। দেখো প্রত্যেকটি কিন্তু একই নিয়মে, তাহলে তৃতীয় কলামে তিন যোগ এক, চতুর্থ কলামে চার যোগ এক, পঞ্চম কলামের মার্বেল সংখ্যা পাঁচ যোগ এক। প্রিয় শিক্ষার্থীরা, এবার কিন্তু যদি বলা হয় একশোতম পদ কত, তাহলে কিন্তু তুমি বের করে দিতে পারো। আচ্ছা বলো তো দেখি একশোতম মার্বেল, একশোতম যে কলামটা হবে তার মার্বেল সংখ্যা কত হবে? হ্যাঁ, হয়তো অনেকেই বুঝতে পেরেছ। চলো আমরা এটি একটি সূত্রের মাধ্যমে করার চেষ্টা করি। তাহলে আমরা ধরে নিলাম যে আমাদের এই যে কলাম সংখ্যাকে আমি বলছি এন হচ্ছে আমার কলাম। এন এর মাধ্যমে যদি আমরা এবার এটি এই রাশিটা প্রকাশ করি তাহলে কি হয়? এন মানে ওয়ান হইতে পারে, টু হইতে পারে, থ্রি হইতে পারে, ফোর হইতে পারে, ফাইভ হইতে পারে, তাই না? আমরা যদি ওয়ান দিয়ে লিখি তাহলে দেখো কি হয়। তাহলে দেখো আমরা প্রথম কলামে তাহলে আমরা লিখেছিলাম কত, আমাদের এখানে সংখ্যা ছিল কয়টি, মার্বেল সংখ্যা ছিল দুইটি, আমরা দুইটিকেও লিখতে পারছি এন প্লাস ওয়ান। এরপরে ছিল আমাদের তিনটি, আমরা এই তিনটিকেও লিখতে পারছি কত, যেহেতু এন মানে এখানে দুই, তাহলে এন প্লাস ওয়ান। তৃতীয় কলামেও আমরা লিখতে পারছি এন প্লাস ওয়ান, চতুর্থ কলামকেও লিখতে পারছি এন প্লাস ওয়ান এবং পঞ্চম কলামকেও আমি লিখতে পারছি এন প্লাস ওয়ান। কিন্তু মনে রাখতে হবে এন হচ্ছে আমার কলাম সংখ্যার কলাম সংখ্যা, অর্থাৎ কত নম্বর কলাম সেটি হচ্ছে প্রত্যেক জায়গায় এন। তাহলে আমার কলাম সংখ্যা কত বলা হয়েছিল? একশো। তাহলে সেই ক্ষেত্রে পঞ্চম কলামের বেলায় আমরা পাচ্ছি এন প্লাস ওয়ান, তাহলে সব ক্ষেত্রেই আমরা পাচ্ছি এন প্লাস ওয়ান। তার মানে যে কোনো কলামের মান যদি আমরা এখানে এন এর মান হিসাবে বসিয়ে দিতে পারি তাহলে আমরা কিন্তু তার মার্বেল সংখ্যা পেয়ে যাই। যেমন এখানে এক, এক যোগ এক দুইটি, এখানে দ্বিতীয় কলামে এন এর মান দুই, তাহলে দুই যোগ এক, দেখো বের হয়ে গেছে তিনটি। ঠিক একইভাবে কলাম সংখ্যা দেখো তিন যদি বসাই তার মার্বেল সংখ্যা চার, দেখো পেয়ে যাচ্ছি। কলাম সংখ্যা যদি বসাই দেখো তার মার্বেল সংখ্যা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের এবার প্রশ্ন হচ্ছে আমাদের কত একশোতম কলামের মার্বেল সংখ্যা তাহলে কত হবে? তাহলে এই সূত্র অনুসারে যদি আমরা লিখি তাহলে এন এর জায়গায় একশো যোগ এক দিলেই একশোতম যে কলামটি রয়েছে তার মার্বেল সংখ্যা কিন্তু আমরা পেতে পারি। তাহলে আমরা বের করে ফেলি। দেখো একশোতম কলামের আমরা পেলাম যে একশোতম কলাম বানাতে মোট মার্বেল লাগবে তাহলে কত? এন এর মান হচ্ছে একশো যোগ এক, তার মানে একশো যোগ এক বা একশো বা hundred plus one equal to hundred ওয়ানটি, অর্থাৎ একশো একটি দেখো আমি খুব সহজেই বের করে ফেললাম। তাহলে এভাবে আমরা একটি সূত্রের মধ্য দিয়েও কিন্তু আমরা এটাকে বের করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের সেশনের আমরা একেবারেই শেষ প্রান্তে দাঁড়িয়েছি। তো আশা করি তোমরা তোমাদের আজকের যে পাঠটি ছিল অনুশীলন, সেটি তোমরা খুব মজা করেই এনজয় করেই বা মজা করেই তোমরা শিখলে। আগামী ক্লাসের অর্থাৎ আগামী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য এবং সার্বিক মঙ্গল কামনা করে আজকের সেশন এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।